পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেনে 1 লাখ ড্রোন দিচ্ছে ব্রিটেন। এবারে জানিয়ে দিব মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান, ইরানের কঠোর হুঁশিয়ারি। আরও জানাবো পাকিস্তানে যৌথ অভিযানে খতম 14 ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসী। এবারে থাকছে পুতিনের সাথে বৈঠকের ব্যবস্থা না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চান জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টার সফর, হবে কি ইউনূস তারেকের বৈঠক। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনে 1 লাখ ড্রোন দিচ্ছে ব্রিটেন। ইউক্রেনকে 1 লাখ ড্রোন সরবরাহ করার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। দেশটি বলছে 2026 সালের এপ্রিলের মধ্যে তারা ইউক্রেনকে এসব ড্রোন দেবে, যা আগের প্রতিশ্রুতির তুলনায় 10 গুণ বেশি। এদিকে ইউক্রেনের সুমি শহরে রুশ বাহিনীর হামলায় অন্তত 3 জন নিহত ও 16 জন আহত। অন্যদিকে ইউক্রেনের হামলায় রুশ নিয়ন্ত্রিত অঞ্চলের 7 লাখ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছিল, খবর রয়টার্সের। জার্মানির সঙ্গে সহ সভাপতিত্বে আয়োজিত 50 রাষ্ট্রের ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপ মিটিংয়ে ড্রোন সরবরাহের ঘোষণা দেবেন ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি। বৈঠকের আগে প্রকাশিত এক বিবৃতিতে তিনি আরও বলেন, ইউক্রেনের প্রতি সমর্থন ইতিমধ্যে গোলাবারুদের সরবরাহ করে। বৈঠকের আগে প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেন, ইউক্রেনের প্রতি সমর্থন ইতিমধ্যে গোলাবারুদের সরবরাহ করে এবং গুরুত্বপূর্ণ নজির স্থাপন করছে ব্রিটেন। সমর্থন আরও জোরালো করতে চলতি বছরে তাদেরকে হাজার হাজার ড্রোন সরবরাহ করা হবে। ব্রিটিশ সরকার জানিয়েছে, ইউক্রেনের জন্য 450 কোটি পাউন্ড সামরিক সহায়তার মধ্য থেকেই এই ড্রোন প্যাকেজ প্রদান করা হবে। এর জন্য ব্যয় ধরা হয়েছে 35 কোটি পাউন্ড। এছাড়া জানুয়ারি থেকে 1,40,000 আর্টিলারি শেল ইউক্রেনে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে বলে জানিয়েছে লন্ডন। ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণে আরও 24 কোটি 70 লাখ পাউন্ড ব্যয় করা হবে। মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান, ইরানের কঠোর হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব প্রত্যাখ্যান করছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেন, তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খামেনি বলেন, তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না। এ সময় তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের পরমাণু প্রস্তাব প্রত্যাখ্যান করে ইরান।
দেশটির পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিনের বিরোধ নিরসনের লক্ষ্যে এ প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব আমাদের জাতির আত্মনির্ভরতার বিশ্বাস এবং আমরা পারি নীতির সঙ্গে সাংঘর্ষিক। তিনি এই ভাষণ ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির ১৯৮৯ সালের মৃত্যুর স্মরণে দিয়েছেন। খামেনি আরও বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের জ্বালানি স্বাধীনতার সাধনার জন্য মূল বিষয়। স্বাধীনতা মানে আমেরিকা এবং আমেরিকার মতো দেশগুলোর কাছ থেকে সবুজ সংকেতের অপেক্ষা না করা। যুক্তরাষ্ট্রের প্রস্তাব ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের আদর্শের শতভাগ বিপক্ষে। তিনি আরও বলেন, কিছু লোক মনে করে যুক্তিবাদিতা মানে আমেরিকার কাছে মাথা নত করা এবং দমনকারী শক্তির কাছে আত্মসমর্পণ করা। এটি যুক্তিবাদিতা নয়। ইরানের সমৃদ্ধকরণ থাকবে কিনা তাতে আপনারা কেন হস্তক্ষেপ করেন? আপনাদের কোনো কথা বলার অধিকার নেই। পাকিস্তানে যৌথ অভিযানে খতম ১৪ ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসী। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তানে সেনা পুলিশের যৌথ অভিযানে ১৪ জন সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনীর দাবি, নিহতরা সবাই ভারতীয় মদতপুষ্ট এবং দেশের অভ্যন্তরে সন্ত্রাসী তৎপরতার সঙ্গে সরাসরি জড়িত ছিল। বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানায় পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস। খবর জিও নিউজের। এ বিবৃতিতে বলা হয়, ভারত দীর্ঘদিন ধরে পাকিস্তানে প্রক্সি সন্ত্রাসী তৎপরতা চালিয়ে আসছে। গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উত্তর ওয়াজিরিস্তানের দাত্তা খেল এলাকায় পরিচালিত সাম্প্রতিক সেনা অভিযানে ১৪ জন ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে নিহত করা হয়েছে। আইএসপিআর আরও জানায়, এ ধরনের অভিযান পাকিস্তান জুড়ে চলমান থাকবে এবং সন্ত্রাসবাদ নির্মূলে সরকার ও নিরাপত্তা বাহিনী দৃঢ় প্রতিজ্ঞ। অভিযান নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কার্যালয় থেকেও একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, যারা সন্ত্রাসের মাধ্যমে শান্তি বিনষ্ট করতে চায় তারা মানবতার শত্রু। রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ানোদের এভাবেই জবাব দেওয়া হবে। ৫ দিন আগেও এমন একটি অভিযানের খবর দেয় পাকিস্তান সেনাবাহিনী। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তানের কাছি জেলায় পরিচালিত এক অভিযানে ৫ বিচ্ছিন্নতাবাদী নিহত হয়। সেবারও আইএসপিআর তাদের বিবৃতিতে দাবি করেছিল, নিহতরা ভারতের মদতপুষ্ট গোষ্ঠীর সদস্য। গত কয়েক বছরে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পুতিনের সাথে বৈঠকের ব্যবস্থা না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চান জেলেনস্কি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের ব্যবস্থা না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি চান পুতিনের সঙ্গে সম্ভাব্য শীর্ষ বৈঠকের আগে উভয় পক্ষ যেন নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়। জেলেনস্কি জানান, ইউক্রেন যে কোনো দিন ইস্তাম্বুল, সুইজারল্যান্ড কিংবা ভ্যাটিকানে এই বৈঠকে বসতে প্রস্তুত। বুধবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। ইউক্রেনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইউক্রেনি ফর্মকে দেওয়া এক বক্তব্যে জেলেনস্কি বলেন, রাশিয়ার বর্তমান প্রতিনিধি দল যুদ্ধবিরতির পক্ষে নয়। তারা সোজাসুজি জানিয়েছে, এটি দুই দেশের শীর্ষ নেতাদের বিষয়, তাই আমরা প্রস্তাব দিচ্ছি নেতাদের বৈঠকের আগে যুদ্ধবিরতিতে যাওয়া হোক। আমি মনে করি আমাদের আন্তর্জাতিক অংশীদাররাও এতে সমর্থন দেবেন। তিনি জানান, ইউক্রেনের পক্ষ থেকে সোমবার থেকেই শীর্ষ বৈঠকের আয়োজন করা সম্ভব। জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রস্তাবে সমর্থন দিলে তা সহায়ক হবে। একই সঙ্গে তিনি আরও জানান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আগে এক ফোনালাপে জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি চারপক্ষীয় বৈঠক চাচ্ছেন। জেলেনস্কির ভাষায়, আমরা যে কোনো দিন এই ধরনের বৈঠক করতে প্রস্তুত। তবে তিনি সতর্ক করে বলেন, যদি এই বৈঠক ফলপ্রসূ না হয় তাহলে রাশিয়া একতরফাভাবে যুদ্ধবিরতি শেষ করতে পারে। তবে যদি আলোচনায় অগ্রগতি হয় তাহলে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণ এবং মধ্যস্থতাকারী হিসেবে থাকলে যুদ্ধবিরতি আরও বাড়ানো যেতে পারে। তিনি আরও বলেন, তিনি এমনকি যুদ্ধবিরতি ছাড়াও পুতিনের সঙ্গে বৈঠকে প্রস্তুত। তবে যদি আলোচনার পরও রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে চায় তাহলে তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি। এর আগে গত সোমবার ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেনের দ্বিতীয় দফা শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়। এর আগে ১৬ মে প্রথম দফার আলোচনা হয় একই শহরে। দ্বিতীয় দফায় উভয় পক্ষ আরও বন্দি বিনিময় সম্মত হয়। বিশেষ করে অল্প বয়সী এবং গুরুতর আহত বন্দীদের অগ্রাধিকার দেওয়ার কথা হয়েছে। যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টার সফর হবে কি ইউনূস তারেকের বৈঠক? ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্য যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূস। আগামী ১০ থেকে ১৩ জুন পর্যন্ত চলবে এই সফর। সফরের অংশ হিসেবে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ ও সম্মানজনক পুরস্কার গ্রহণ ছাড়াও অন্যান্য কূটনৈতিক বৈঠক রয়েছে তার সূচিতে। তবে এই সফর ঘিরে রাজনৈতিক মহলে সবচেয়ে আলোচিত বিষয় হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্ভাব্য বৈঠক। সরকার ও বিএনপির মধ্যকার নির্বাচন সংক্রান্ত রোডম্যাপ নিয়ে মতপার্থক্যের প্রেক্ষাপটে এমন কোনো বৈঠকের গুঞ্জন আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সম্ভাব্য বৈঠক নিয়ে প্রশ্নের মুখোমুখি হন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক। তিনি বলেন, প্রধান উপদেষ্টার যাদের সঙ্গে বৈঠক বা দেখা হতে পারে তা বিস্তারিত জানিয়েছি, কোনো লুকোছাপা করি নাই। আমার কাছে অন্তত এ বিষয়ে কোনো তথ্য নাই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে আগ্রহ দেখালে বৈঠকের আয়োজন হতে পারে। তিনি আরও বলেন, ওই ধরনের অনুরোধ এলে পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে বৈঠকের ব্যবস্থা করবে।